নমস্কার, দেখছেন TALK TO BANGLA, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছে, Supreme Court কোনোভাবেই জম্মু অ্যান্ড কাশ্মীরের বিষয় এখন আর ঢুকতেই চাইছে না। এবং এই Supreme Court কিন্তু 2023 সালে জম্মু অ্যান্ড কাশ্মীরের বিষয়ে দুটো গুরুতর মন্তব্য করেছিল যে ইলেকশন করাতে হবে, রাষ্ট্রপতি শাসন তুলে নিতে হবে এবং স্টেটহুড উপাধি দিয়ে একদম সাধারণ আর পাঁচটা রাজ্যের মতন জম্মু অ্যান্ড কাশ্মীরকেও ট্রিট করার অধিকার দিতে হবে। এই যে একদম অবজারভেশন Supreme Court রেখেছিল, তৎকালীন যে প্রধান বিচারপতি ছিলেন সুপ্রিম কোর্টে ডক্টর ডিওয়াই চন্দ্রচূড়, তারই অবজারভেশনের ফলে আজকের এই কাশ্মীরের উপর নেমে আসা পর্যটকদের উপর অভিঘাত নয় তো? এই প্রশ্ন যখন উঠছে, বারংবার এই প্রশ্ন যখন তুলেছি আমরা, তখন আজকে Supreme Court যে ঘটনাটা ঘটলো সুপ্রিম কোর্টে, Supreme Court কোনোভাবেই কাশ্মীর সংক্রান্ত কোনো বিষয় না কি গলাতে চাইলেন না। তারা বললেন কেন্দ্রীয় সরকার এখন তো একদম সরাসরি পাকিস্তানের ওপর অ্যাটাক করবে, সেটা নিয়ে আমরা আর কি করব, সেটা আমরা শুনবই না, এটা সুপ্রিম কোর্টে আলোচনা হওয়ার মতন বিষয়ই নয়। কি বললো Supreme Court? The Supreme Court has denied hearing on the public interest petition related to the Pahalgam attack. আবারও আপনাদের বলছি, the Supreme Court has denied hearing on the public interest petition, অর্থাৎ PIL, public interest petition related to Pahalgam attack. এই কথা কিন্তু একদম প্রকাশিত হয়েছে আজকে বিভিন্ন সংবাদ মাধ্যমে। আপনাদেরকে বিস্তারিত জানাবো সেই ঘটনা এবং তার সঙ্গে জানাবো সারা 140 কোটি ভারতবাসী যখন দিন গুনছে কবে একদম দেশের প্রধানমন্ত্রীর কথা মতন আমরা পাকিস্তানকে একদম আক্রমণ করব এবং পাকিস্তান একদম ধসে যাবে, একদম গাজার মতন একদম উড়ে যাবে পাকিস্তান, সেরকম ঘটনাটা কবে দেখতে পাবো? ঠিক তখন কিন্তু একদম সরাসরি যে ঘটনাটা ঘটলো সারা ভারতবর্ষ জুড়ে, সেটা কিন্তু একটা মোড় ঘুরিয়ে দেওয়ার মতন ঘটনা। এবং অনেকেই কিন্তু মনে করছেন যে মিডিয়ার সম্পূর্ণ ফোকাসটা এই মুহূর্তে পেহেলগাম থেকে সরিয়ে দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকার একটা মাস্টার স্ট্রোক করলো একদম কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। সেটা হচ্ছে জাতি জনগণনা হবে, অর্থাৎ এবার থেকে একদম কাস্ট দেখে দেখে জনগণনা হবে এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু একটা বড় সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। সমস্ত খবরের ডিটেলসে যাব, তার আগে অবশ্যই TALK TO BANGLA আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি অভিষেক। এই মুহূর্তে Supreme Court কোনোভাবেই কিন্তু আর ঢুকতে চাইল না জম্মু অ্যান্ড কাশ্মীরের সিচুয়েশনের মধ্যে। তার কারণ একদম সরাসরি কিন্তু পাবলিক ইন্টারেস্ট পিটিশন PIL যে কোনো সাধারণ ব্যক্তি গিয়ে যে কোনো কোর্টে করতে পারেন এবং যে কোনো একটা সামাজিক ইস্যুকে কেন্দ্র করে বা যে কোনো একটা কেসকে কেন্দ্র করে কিন্তু একদম তারা PIL দাখিল করতে পারে। এবং পাবলিক ইন্টারেস্ট বলাই হচ্ছে পাবলিক ইন্টারেস্ট, পাবলিক ইন্টারেস্টের ভিত্তিতে পিটিশন জমা দেওয়া হচ্ছে কোর্টের কাছে। এবং সেখানে এই পিটিশনটা জমা দিয়েছিলেন জম্মু অ্যান্ড কাশ্মীরের তিনজন বাসিন্দা, যারা জম্মু অ্যান্ড কাশ্মীরে থাকেন, তাদের নাম ফতেশ কুমার সাহু, মোহাম্মদ জুনায়েদ এবং ভিকি কুমার, এই তিনজন ব্যক্তি মিলে এই PIL দাখিল করেছিল সুপ্রিম কোর্ট এবং আবেদন করেছিল যে একটা নিউট্রাল কমিশন তৈরি করুক সুপ্রিম কোর্ট, যেখানে তিনজন রিটায়ার্ড জাস্টিস থাকবে সুপ্রিম কোর্টের এবং তাদের তত্ত্বাবধানে সামগ্রিক পেহেলগাম অ্যাটাকটা কিভাবে হলো, কারা এর পেছনে আছে, কতদিন ধরে রেকি করা হয়েছিল, এই জঙ্গিরা কাদের সঙ্গে যুক্ত, সমস্তটা ইনভেস্টিগেট করা হবে। কিন্তু সুপ্রিম কোর্টে মামলাটা ওঠা মাত্র একদম পত্রপাঠ সুপ্রিম কোর্ট কিন্তু জানিয়ে দিল যে কোনোভাবেই কিন্তু এই মুহূর্তে এর মধ্যে সুপ্রিম কোর্ট ঢুকবে না, কোনো ধরনের কোনো মন্তব্যই করবে না। কিন্তু এখানে একটা প্রশ্ন কিন্তু উঠছে যে সুপ্রিম কোর্ট 2023 সালে জম্মু অ্যান্ড কাশ্মীরকে নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছিল, একদম জম্মু অ্যান্ড কাশ্মীরে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, জম্মু অ্যান্ড কাশ্মীরকে আর পাঁচটা সাধারণ রাজ্যের মতন ট্রিট করার জন্য একদম সুপ্রিম কোর্ট অবজারভেশন দিয়েছিল, সেখানে ভোট করাতে চেয়েছিল, সেখানে স্টেটহুড উপাধি দিতে চেয়েছিল সুপ্রিম কোর্ট। সেখানে আজকে কেন এই যে একটা আঘাত নেমে এলো সেখানকার সাধারণ পর্যটকদের ওপর, সারা দেশ থেকে পর্যটকরা গিয়েছিলেন, সেখানে কেন সুপ্রিম কোর্ট আর কোনো মন্তব্য করতে চাইছে না? এবং তার সঙ্গে সঙ্গে একটা বড় প্রশ্ন কিন্তু উঠছেই যে যেখানে একদম সেখানকার সরকার, একদম সেখানকার যে রাজ্য সরকার, যেখানে তারা কিছুই জানতো না এবং সামগ্রিক ঘটনাটা কারা ঘটিয়েছে, এই পেহেলগামে যে ট্যুরিস্ট যেতে শুরু করেছে, বৈশানরে যে ট্যুরিস্ট যেতে শুরু করেছে, সেটা রাজ্য সরকার জানতো না। যে রাজ্য সরকারের কিন্তু একদম দায়িত্ব ছিল পর্যটন বিভাগটাকে সামলিয়ে রাখা এবং সামগ্রিক পরিস্থিতির কোনো না কোনো অবনতি দেখলেই সেটা সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং স্বরাষ্ট্র দপ্তরকে ইমিডিয়েটলি একটা জানান দেওয়া, সেখানে তারা সেটা করতে ব্যর্থ হয়েছে। কিন্তু সুপ্রিম কোর্ট কোনো মতেই আর এই বিষয়ে শুনতে নারাজ। তারা বলে দিয়েছে যে কেন্দ্রীয় সরকার এই বিষয়ে দেখছে, আমরা আর এই বিষয়ে কি বলবো, এবং দুটো দেশের মধ্যে বিষয় হয়ে গিয়েছে, জঙ্গি গোষ্ঠীর মধ্যে বিষয় হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে সুপ্রিম কোর্ট আর কোনো মন্তব্য করতে পারে না। সুতরাং এই যখন বিষয়, এবং এই দিক থেকে কিন্তু সুপ্রিম কোর্টকে বেশ খানিকটা চাপ দিয়েই রেখেছে বলা যেতে পারে কেন্দ্রীয় সরকার। তার কারণ কেন্দ্রীয় সরকার এবং সুপ্রিম কোর্টের যে একটা দ্বৈরথ চলছে বিভিন্ন ইস্যুতে, সেটা তো আপনাদের আগেই বলেছি। ওয়াকফ যে আন্দোলন হচ্ছিল এবং ওয়াকফ আন্দোলনের ভিত্তিতে সুপ্রিম কোর্টে 72টা এখনো পর্যন্ত পিটিশন কিন্তু দাখিল হয়েছে এবং সেই সূত্র ধরে একদম একটা স্টে অর্ডার লাগিয়েই দেবে সুপ্রিম কোর্ট, সেটা কিন্তু ঠিকই করে ফেলেছিল একদম প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ। কিন্তু 17ই এপ্রিল যে বেঞ্চে শুনানিটা হলো, সেখানে কিন্তু একদম আমরা দেখলাম যে একদম অ্যাডভোকেট জেনারেল কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে তিনি সরাসরি বলে দিলেন যে আমাদের জবাবটা আগে আপনাকে শুনতে হবে, অর্থাৎ কেন্দ্রের জবাবটা আগে শুনুন, তারপরে আপনি স্টে দেবেন, কিন্তু তার আগে স্টে অর্ডার দেবেন না। এবং তার ভিত্তিতে কিন্তু দেখলাম 25শে এপ্রিল 1332 পাতার একটা রীতিমতন এফিডেভিটের মাধ্যমে কেন্দ্রীয় সরকার জবাব দিল এবং প্রত্যেকটি জায়গায় কিন্তু ছত্রে ছত্রে একটা সুপ্রিম কোর্টকে ওয়ার্নিং দিল তারা যে এই যে অর্ডার এসছে, ওয়াকফ যে সংশোধনী বিল হয়েছে, সেটা কিন্তু বিভিন্নভাবে 36টা বৈঠক করেছে কেন্দ্রীয় সরকার। বহু বছর ধরে কেন্দ্রীয় সরকার একটা এটাকে নিয়ে আলোচনা করেছে এবং তার ভিত্তিতে ডেটা কালেকশন করেছে। তারপর সংসদে একদম সংসদরা কিন্তু জনপ্রতিনিধিরা এসে ভোট দিয়েছেন এবং তাদের মহামূল্যবান ভোটের বিনিময়ে এই ওয়াকফ সংশোধন হয়েছে বিলে। সুতরাং সেটাকে পাল্টানোর অধিকার কিংবা সেটাতে কোনো স্টে অর্ডার দেওয়ার অধিকার সুপ্রিম কোর্টে নেই, এই কথাটাই কিন্তু প্রতিষ্ঠা করেছে সুপ্রিম কোর্টে একদম কেন্দ্রীয় সরকার। সুতরাং সামগ্রিকভাবে বুঝতে পারছেন যে সুপ্রিম কোর্টের উপর একটা চাপ সৃষ্টি কিন্তু করে রেখেছে কেন্দ্রীয় সরকার এবং বিভিন্ন মামলার ভিত্তিতে কিন্তু সেটা আমরা গত কয়েকদিনে দেখতে পেয়েছি। তাই সুপ্রিম কোর্ট আর এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে গিয়ে কিংবা কেন্দ্রীয় সরকারকে বেকায়দায় ফেলার কথা ভাবতেই পারছে না আবারও একটা নতুন ইস্যুতে, অর্থাৎ পেহেলগাম ইস্যুতে। এই তো গেল একদিকের ঘটনা। এবার আপনাদেরকে বলি একই প্রতিবেদনে যে MODI-র মাস্টার স্ট্রোক, MODI-র মাস্টার স্ট্রোক কবে আমরা দেখতে পাবো, কবে একদম পিওকেতে গিয়ে একদম ঝাঁঝরা করে দেবে পাকিস্তানকে, সেই আশায় যখন সারা দেশবাসী দিন গুনছে, বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি বিভিন্নভাবে প্রতিবাদ চলছে, সারা ভারতবর্ষ জুড়ে এই প্রতিবাদ চলছে, তখন কিন্তু একটা অন্য দিকে পুরো খবরটা ঘুরে গেল। সেটা কিন্তু আমরা দেখলাম যে একদম যেমনভাবে পাকিস্তানকে প্রতিহত করা হবে সেই ইস্যুতে যেমন ভারত সরকারের সঙ্গে একদম বিরোধীরা অর্থাৎ রাহুল গান্ধী একমত হয়ে গিয়েছিলেন, ঠিক এই ভিত্তিতেও কিন্তু একই মত হয়ে গেলেন। সেটা হচ্ছে জাতি জনগণনা, অর্থাৎ কেন্দ্রীয় সরকার ঠিক করেছে জাতি জনগণনা হবে, অর্থাৎ প্রত্যেকটি পরিবারের কাছে গিয়ে প্রত্যেকটি বাড়িতে বাড়িতে গিয়ে জিজ্ঞেস করা হবে সেই মানুষের জাতি কি, প্রত্যেকটি পরিবারের কাছে জিজ্ঞেস করা হবে সেই মানুষটির জাতি কি, এবং তার ভিত্তিতে কিন্তু একটা জনগণনা তৈরি করবে কেন্দ্রীয় সরকার, যেটা কিন্তু একদম বের করে দেওয়া হবে, অর্থাৎ সরাসরি পাবলিশ করে দেওয়া হবে। এবং সেটাকে দেখে কিন্তু সরকারের বক্তব্য অনুযায়ী এই মুহূর্তে যে সরকারি প্রকল্পগুলো সেটার বেটার ইমপ্লিমেন্ট করা যাবে, সেটার বেটার টার্গেট করা যাবে, অর্থাৎ কারা জেনারেল কাস্ট আছে, কারা পিছিয়ে পড়া কাস্ট আছে, কারা মুসলিম সম্প্রদায়ের মানুষ আছেন, কারা অন্যান্য সংখ্যালঘু আছেন, তাদের কাছে সরকারি প্রকল্পগুলো আরও পৌঁছে দেওয়া যাবে ভালোভাবে। এবং যেটা নিয়ে কিন্তু বারংবার রাহুল গান্ধী পার্লামেন্টে কথা বলেছেন। তাই কংগ্রেস ভাবছে কংগ্রেসের জয়, অন্যদিকে বিজেপি ভাবছে বিজেপির জয়, কিন্তু মূল যে জায়গাটা বিজেপি কিংবা কেন্দ্রীয় সরকার এই মুহূর্তে করতে চাইছে বলে পর্যবেক্ষকরা মনে করছেন, সেটা কিন্তু একদম পেহেলগাম কবে তার প্রতিহত করবে, কবে সেটার একটা উত্তর ফিরিয়ে দেবে ভারত, সেটার থেকে একদম দিক ঘোরানো কিংবা একটা ফোকাস ঘুরিয়ে দেওয়া, মিডিয়া যাতে এই মুহূর্তে এই জাতি জনগণনা নিয়ে একটা নতুন বিতর্ক তৈরি করে, সেটাই কিন্তু এই মুহূর্তে একটা কেন্দ্রীয় সরকারের চাহিদা বলে মনে করছেন রাজনৈতিক মহল। এবং এই মুহূর্তে রাহুল গান্ধীও একদম রীতিমতন আনন্দে উৎফুল্ল হয়ে আছেন। রাহুল গান্ধী মনে করছেন সরকারে বিজেপি থাকলেও একদম জয়রাম রমেশ বলে দিয়েছেন যে রাহুল গান্ধীর মতন নেতারা আছেন বলেই এখনো দেশের সরকার রাহুল গান্ধীর কথা শুনতে বাধ্য হচ্ছে এবং বিজেপি তাতেই খুশি হয়েছে, কারণ বিজেপিকে এই মুহূর্তে পেহেলগাম নিয়ে রাহুল গান্ধী কোনো প্রশ্ন করছেন না। সুতরাং বুঝতেই পারছেন যে এই মুহূর্তে বেশ খানিকটা সিচুয়েশন কিন্তু অন্য দিকে ঘুরে যাচ্ছে এবং সেটা কিন্তু জাতি জনগণনা এবং তাই নিয়ে কিন্তু রীতিমতন যেটা পর্যবেক্ষকরা মনে করছেন যে এই বছর কিন্তু বিহারে ভোট রয়েছে 2025 সালের নভেম্বর মাসে, যাই ঘটনা ঘটে যাক না কেন বিহারের ভোট কিন্তু সঠিক সময়তেই হবে এবং সেটাতে যদি জাতি জনগণনার ফলাফলটা তার আগে বেরিয়ে পড়ে তাহলে বিহারের ভোটে জাতের ভিত্তিতে ভোট করানো কিংবা জাতির ভোট কার্ডটাকে সামনে রাখা, যে কতজন যাদব আছে কতজন অন্যান্য কাস্টের লোকজন আছে, সেইটা কিন্তু বিহারের ক্ষেত্রে একটা বড় ফ্যাক্টর হতে পারে। এবং তার সঙ্গে পরবর্তী বছরে পশ্চিমবঙ্গে ভোট রয়েছে, সেই ক্ষেত্রেও কিন্তু জাতি জনগণনার ফলটা সামনে রাখলে আশা পাল্টে দিতে পারে বিজেপি। সুতরাং এইটা কি নতুন কোনো স্ট্র্যাটেজি ভোটের রাজনীতি করতে চাইছে এনডিএ সরকার, নাকি তলায় তলায় তারা তাদের মতন প্ল্যান করছে কিভাবে পাকিস্তানকে প্রতিহত করা যায় এবং ওপরে ওপরে কোথাও গিয়ে এই মুহূর্তে সারা ভারতবাসী কিংবা মিডিয়ার একটা মাথা ঘুরিয়ে রাখতে চাইছে বা ফোকাস ঘুরিয়ে রাখতে চাইছে। সম্পূর্ণ বিষয়টা কিন্তু এই মুহূর্তে বেশ খানিকটা ঘেটে গেছে এবং তার ভিত্তিতে পেহেলগামের যে গুরুতরভাবে আহত হলো এবং 26 জন ভারতীয় নাগরিক নিহত হলেন ধর্মের ভিত্তিতে, সেটা কিন্তু এখন খুব একটা বেশ খানিকটা অনেক দিন হয়ে গেল, প্রায় 10 দিনের কাছাকাছি। তার পরবর্তীতে কিন্তু বেশ খানিকটা যেমন সুপ্রিম কোর্ট তাতে গুরুত্ব দিতে চাইছে না, ঠিক তেমনভাবেই কিন্তু এই মুহূর্তে দেশের যা কার্যকলাপ করছে কেন্দ্রীয় সরকার, সেক্ষেত্রেও কিন্তু কতটা গুরুত্ব পাচ্ছে আমরা কিন্তু এই মুহূর্তে সেই প্রশ্নটা অলরেডি শুনতে পাচ্ছি বিভিন্ন মাধ্যমে। আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং অবশ্যই জানান যে জাতি জনগণনার মাধ্যমে বিজেপি কতটা ভোটে ডিভিডেন্ড পেতে পারে এবং এই মুহূর্তে কেন কেন্দ্রীয় সরকারকে ভয় পেয়ে সুপ্রিম কোর্ট কোনো ধরনের কোনো মন্তব্য করতে চাইল না পেহেলগাম অ্যাটাককে নিয়ে, নাকি রীতিমতন সুপ্রিম কোর্ট গা বাঁচিয়ে চলতে চাইছে। সম্পূর্ণটাই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের মতামত নিয়ে আমরা পরবর্তীতে ভিডিও তৈরি করার চেষ্টা করব। দেখতে থাকুন Talk To Bangla, প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।